Messi নিজে কাঁদলেন, কাঁদালেন তার ভক্তদেরকেও। নিজের মানুষের সামনে আর কখনোই Argentina র জার্সি গায়ে চাপানো হবে না Messi র। এদিন গ্যালারিতে উৎসবের ঢাকে বিদায়ের রাগণীর সুরও বেজেছে। দর্শকদের কণ্ঠে বেজেছে ওলে ওলে ওলে, Messi Messi Messi. ম্যাচের আগে সন্তানদের হাত ধরে মাঠে প্রবেশ করেছিলেন Messi. জাতীয় সঙ্গীত চলাকালীন সময়ে আবেগ ধরে রাখতে পারেননি তিনি। চোখের কোণে জলও জমে উঠেছিল আর্জেন্টাইন কিংবদন্তির। গ্যালারিতেও অনেক সমর্থককে কান্নায় ভেঙে পড়তে দেখা যায়। আর্জেন্টাইনদের জন্য এই দিনটি কেবল একটি ম্যাচ নয়, ইতিহাসের সাক্ষ্য হয়ে রয়ে যাবে। Messi র প্রতিটি মুভমেন্ট যেন আজ কথা বলছিল, যেন বলছিল, আমার সময় ফুরোলো, আমায় মনে রেখো। ভেনেজুয়েলার বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের খেলায় তিন শূন্য গোলের জয়ে জোড়া গোল করে Argentina র জয় নিশ্চিত করেন তিনি। আটত্রিশ বছর বয়সী Messi এই ম্যাচে খেললেন তার একশো চুরানব্বইতম আন্তর্জাতিক ম্যাচ। এ পর্যন্ত Argentina র হয়ে তার গোল সংখ্যা দাঁড়ালো একশো চোদ্দটি। বুয়েনস আয়ার্সের ঐতিহাসিক মনুমেন্টাল স্টেডিয়ামে এই আবেগঘন মুহূর্তের সাক্ষী হয়েছিল আশি হাজারেরও বেশি দর্শক। Messi গত দুই শতক FootBall কে নিছক খেলা নয়, বরং শিল্প, গল্প ও অনুভূতির এক অফুরন্ত উৎসে পরিণত করেছে।